আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে সমাধান করা শুরু করব। দেখো, এখানে প্রথম পৃষ্ঠা বলা হয়েছে সংখ্যার গল্প। বাস্তব জীবনে সকালে ঘুম হতে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের সংখ্যা দেখতে পাই। চলো নিচের ছবিগুলো লক্ষ্য করি। দেখো, আমরা এগুলো সবসময় দেখি। এই যে ঘড়ি, দেখো এখানে সংখ্যা আছে। এখানে যে সংখ্যা আছে এগুলোর নাম হলো দশমিক সংখ্যা বা ডেসিমেল সংখ্যা, ঠিক আছে? আর এখানেও দেখো এই ঘড়িতেও কিছু সংখ্যা আছে, এগুলোর নাম হলো রোমান সংখ্যা, ঠিক আছে? তারপর দেখো এখানে একটি মোবাইল আছে, এখানেও কিছু সংখ্যা দেওয়া আছে। এই একটি মোবাইল আছে, এখানে একটি স্মার্ট কার্ড আছে, তারপর এখানে ক্যালেন্ডার আছে, ঠিক আছে? এই বিভিন্ন বিষয়ে আমরা কিন্তু সবসময় সংখ্যা ব্যবহার করি। দেখো এখানে আরো বলা হয়েছে, এই যে নানা রকম সংখ্যা দেখতে পাচ্ছ, এগুলো কিভাবে মানুষ জানলো ভেবে দেখো তো। আজ থেকে অনেক অনেক বছর আগে তারা কিভাবে সংখ্যা লিখত এবং গণনা করত? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে সংখ্যার গল্পে। চলো তাহলে সংখ্যাগুলো কিভাবে এলো এই মজার কাহিনী শুনি। কয়েক হাজার বছর আগে আমরা ফিরে যাই, যখন মানুষ খাদ্যের জন্য কেবল শিকার বা বনের ফলমূলের উপর নির্ভর করত। তখন তারা সকালে ঘুম থেকে জেগে উঠত পাখির ডাকে, তারপর হয়তো নদীর জলে মুখ ধুয়ে খাদ্যের সন্ধানে বের হতো। আমাদের দৈনন্দিন জীবনের সাথে কয়েক হাজার বছর আগের মানুষের দৈনন্দিন জীবনের সংখ্যা গণনা ও ব্যবহারের পার্থক্য আছে কি? চলো তাহলে প্রাচীনকালে মানুষ কিভাবে দাগ কেটে, দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সংখ্যা গণনা করত তার কিছু নমুনা দেখতে দেখে নিই। দেখো এখানে দেখো টালি আর এখানে সংখ্যা। এই যে একটা টালি দেওয়া আছে, এটা দ্বারা কিন্তু এককে বোঝানো হয়েছে, ঠিক আছে? দুইটা টালি তখন কি দুইকে বোঝানো হয়েছে, তিনটে টালি তিন, চারটে টালি চার। এখানে কিন্তু চারটা, আবার এই একটা দেওয়া আছে পাঁচটা, ঠিক আছে? আবার দেখো এখানে এই যে ছয়কে এভাবে লেখা যায় টালির সাহায্যে, এখানে সাতকে লেখা যায়, আটকে, নয়কে, দশকে। এরপর তোমাদের একটা কাজ দিয়েছে, তোমরা বলো তো এখানে কি হবে? অবশ্যই তোমরা বুঝতে পারছো এখানে পঁচিশ হবে, কারণ এক দুই তিন চার পাঁচ, আর আমরা জানি এই যে পাঁচ মানে এই যে চার আর এই একটা পাঁচটা, তাহলে এরকমের জোড়া জোড়া, ঠিক আছে? এরকম যদি লেখা হয়, এরকম যদি লেখা হয় যে এক দুই তিন চার, মানে এই চার পাঁচটা যদি এমনি পাশে দিয়ে লেখা হয় তাহলে পড়তে অসুবিধা হবে। এই জন্য চার পর্যন্ত এরকম রাখার পর পাঁচকে একটা জোড়া বানানো হয়েছে এবার দাগ কেটে, ঠিক আছে? এবার ছয় তার পাশে একটি এরকম দাগ দেওয়া হয়েছে, এই যে সাত, এই পাঁচ আর দুই সাত এরকমের। তাহলে তোমরা বুঝতে পারছো এখানে হবে কত? পঁচিশ, কারণ এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ। এখন এই যে সাতাইশ, এই সাতাইশকে তোমার আবার এরকম টালির সাইজে লিখতে হবে। অবশ্যই তোমরা পারবা, আর যদি না পারো তাহলে দেখে নাও।
এরকম করবে। দেখো এখানে এখানে পঁচিশ লিখতে হবে, এই জায়গাটায় পঁচিশ হবে। আর এই জায়গায় কি হবে, তোমরা এভাবে সাজাবা, এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পাঁচ পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী পৃষ্ঠার কাজে আমরা চলে যাব। তার আগে দেখো এখানে কিছু লেখা আছে, আমরা চলো পড়ে নিই। রোমান সংখ্যার গণনা। এই যে রোমান সংখ্যা, দেখো এই যে ঘড়িতে এখানে যে নাম্বার দেওয়া সেগুলো কিন্তু রোমান সংখ্যা, ঠিক আছে? তো এইটাই বলছে, ছবিটি আমরা সবাই চিনতে পেরেছি তাই না? এটি একটি ঘড়ি। ঘড়িটির ঘন্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা তিনটি যে প্রতীকের পাশে অবস্থান করেছে সেগুলো এক ধরনের সংখ্যা। এই সংখ্যাগুলো হলো রোমান সংখ্যা এবং এগুলো প্রাচীন রোমে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি। এই পদ্ধতি প্রাচীন রোম মানে কি রোমানদের গণনা ও অন্যান্য দৈনন্দিন লেনদেন সম্পাদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তোমরা জেনে অবাক হবে, এই পদ্ধতি মধ্যযুগ পর্যন্ত সারা ইউরোপ জুড়ে সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হতো। রোমান সংখ্যায় গণনার জন্য নিচের ষাটটি অক্ষর চিহ্নরূপে ব্যবহার করা হয়, যাদের প্রতিটি একটি নির্দিষ্ট পূর্ণ মান রয়েছে। আমরা যে সংখ্যা ব্যবহার করি এই সংখ্যা কিন্তু মাত্র শূন্য থেকে এই যে শূন্য থেকে নয় পর্যন্ত, তা দিয়ে আমরা যেমন সব হিসাব করি, ঠিক আছে, এটির নাম দশমিক সংখ্যা। এটি হচ্ছে দশমিক সংখ্যা বা ডেসিমেল সংখ্যা। এই যে শূন্য থেকে নয় পর্যন্ত এদেরকে দশমিক সংখ্যা বা ডেসিমেল সংখ্যা বলে। তা দিয়ে আমরা যেমন সকল হিসাব করি, ঠিক তেমনি তারা কিন্তু এই রোমান সংখ্যায় সব হিসাব করত, যদিও শূন্যের কোনো চিহ্ন ছিল না। দেখো এখানে এই যে এরা যে বললো যেখানে যে ষাটটি, যেমন আমাদের শূন্য থেকে নয় পর্যন্ত নয়টি দশটি ছিল, ওদের ছিল ষাটটি। ওই ষাটটি হয়েছে এই। দেখো এটা দ্বারা এককে বোঝানো হয়েছে, এটা দ্বারা পাঁচকে, এই যে ভি, ঠিক আছে, এক্স কে দশ, এল কে পঞ্চাশ, তারপর সি কে একশো, ডি কে পাঁচশো, এম কে এক হাজার, এরকম, ঠিক আছে। মজার ব্যাপার হলো রোমান সাম্রাজ্যের পতনের পরও রোমান সংখ্যাসমূহের ব্যবহার অব্যাহত থাকে। চোদ্দশো শতাব্দীর পর থেকে রোমান সংখ্যার পরিবর্তেও পরিবর্তে আরও বেশি সুবিধাজনক আরবি সংখ্যার ব্যবহার শুরু হয়। তবে কিছু ছোটোখাটো ক্ষেত্রে রোমান সংখ্যাসমূহ ব্যবহার এখনও চলেছে। রোমান সংখ্যা ব্যবস্থা শূন্য এর কোনো প্রতীক ছিল না, যা রোমান সংখ্যা ব্যবস্থার একটি অন্যতম অসুবিধা। আরেকটি অসুবিধা হলো রোমান সংখ্যাগুলো কখনো যোগ আবার কখনো বিয়োগ করে বের করতে হয়। যাই হোক, এই যে যোগ বিয়োগ কীভাবে কী করে আমরা কিছুক্ষণ পরেই আমরা শিখব।
দেখো এখানে বলা হয়েছে রোমান সংখ্যা লেখার নিয়ম। তোমরা যদি রোমান সংখ্যায় লিখতে চাও, যেমন আমরা যেমন এখন এই যে শূন্য থেকে নাইন পর্যন্ত এই সংখ্যা ব্যবহার করে আমরা যা প্রয়োজন হয় আমাদের যেভাবে প্রয়োজন হয় আমরা লিখতে পারি, ওইরকম তুমি যদি লেখো, ধরো তুমি লেখলা পাঁচশো, কীভাবে লেখবা রোমান সংখ্যায়? বা তুমি লেখলা যে ছয় হাজার নয়শো, কীভাবে লেখবা? অবশ্যই তুমি যদি লিখতে চাও তাহলে তোমার এই নিয়মটু তোমার জানতে হবে। এখানে যে কিছু নিয়ম আছে, নিয়মটা শোনো। তোমাদের শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা, মানে তোমরা তোমাদের শ্রেণীর যে শিক্ষার্থীর সংখ্যা, নিজ নিজ পরিবারের লোক সংখ্যা, বিদ্যালয়ের বাগানে কয়টি ফল গাছ আছে, এর সবগুলো উত্তর কোনো না কোনো সংখ্যার মাধ্যমে দিতে হবে, তাই না? সংখ্যাগুলো হতে পারে এই যেখানে বলছে যেমন পঞ্চাশ, সাত, হ্যাঁ বত্রিশ বা অন্য যে কোনো, তবে সংখ্যাগুলো যাই হোক না কেন এগুলো লেখার একটি এগুলো লেখার জন্য একটি নিয়ম বা নীতি আছে। তেমনি রোমান সংখ্যা লেখারও মৌলিক নীতিগুলো হলো, এখানে ছয়টা নীতি আছে, এই ছয়টা নীতি তোমাদের অবশ্যই পড়তে হবে যদি তোমরা রোমান সংখ্যায় যে কোনো সংখ্যা লিখতে চাও। তো দেখো এখানে প্রথম ছিল কি, রোমান সংখ্যা সমূহ সর্বদা বাম থেকে ডানে পড়া হয়, ঠিক আছে। তারপর যৌগিক রোমান সংখ্যা লেখার সময় রোমান সংখ্যা এই যে এই যে আই, তারপর এক্স, সি এবং এম তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করা যেতে পারে, ঠিক আছে। এগুলো যেমন আমরা এই যে এরকম লেখো বা তোমরা এরকম লেখা হয়, ঠিক আছে, বা এরকম লেখো, এই যে এক, এখন দুই, এবার তিন। কখনো কি তুমি দেখছো এবার চার হয়েছে? না, এটা সম্ভব না, কারণ এখানে বলে দিয়েছে যৌগিক রোমান সংখ্যা লেখার সময়, হ্যাঁ রোমান সংখ্যায় যে এক বা আই বলো, I, x, C এবং এম, এই তিনবার, মানে এগুলো আর কি তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করা যায়, মানে তিনবার পর্যন্ত লিখতে পারবা তুমি। সর্বোচ্চ লেখার সময় এভাবে এক্স তিনবার লিখতে পারবা, কিন্তু এর বেশি লেখা যাবে না। বা এখানে আরও আছে সি আছে, তুমি সর্বোচ্চ তিনবার লিখতে পারবা, ঠিক আছে। তারপর আছে এম, এগুলো তুমি সর্বোচ্চ তিনবার লিখতে পারবা, কিন্তু তুমি এর বেশি লিখতে পারবে না। এটাই এখানে বলা হয়েছে। যেমন তোমরা নর্মালি তো সবসময় দশের ভিতরে তো দেখোই, বা এগারো বারো পর্যন্ত রোমান সংখ্যায় এগারো বারো পর্যন্ত সচরাচর সব জায়গায় দেখো, ঠিক আছে। তার মধ্যে তোমরা কখনো দেখছো এই যে এই যে তিন, কিন্তু চার তো এভাবে হয় না, চার হয় এভাবে, কিন্তু এভাবে যে কেন হয় কীভাবে হয় কিছুক্ষণ পরেই বোঝানো হবে। তো এখন দেখো এরপর এল আছে, এল বি ডি, হ্যাঁ পুনরাবৃত্তি করা যাবে না, এগুলো এখানেই লেখা আছে, এই যে সাতটা তোমাদের চিহ্ন, ঠিক আছে।
তো একটি ছোট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকের বামে স্থাপন করা হলে এটি বড় মানের প্রতীক থেকে বিয়োগ করা হয়। যেমন এক্স এল হবে মানে এত, তোমরা নিশ্চয়ই বোঝো না। দেখো তোমরা তো তোমরা তো জানো এই হইলো ফাইভ, এখন আমার লাগবে ফোর, আমি এভাবে লিখলাম ওয়ান, এভাবে টু, তারপর এভাবে থ্রি। এখন ফোর কীভাবে হবে? আমি একটা কাজ করতে পারি, ফোর এটা যেহেতু ফাইভ, আমরা জানি এর পিছনে এক দেওয়া মানে এখানে এটা যদি হয় ফাইভ, পিছনে এক দেওয়া মানে এক মাইনাস, তাহলে হয় কত ফোর। তার মানে আমরা ফোরকে আমরা বোঝাবো কিভাবে? এভাবে আমরা ফোরকে বোঝাবো, বা এভাবে এভাবে আমরা ফোরকে বোঝাবো। তাহলে ফাইভ তো এটা ঠিক আছে, সিক্স হবে কিভাবে? অবশ্যই সামনে যদি দাও তখন যোগ হবে, পিছনে দিলে মানে এটা তো বড় সংখ্যা নিশ্চিত, এটা তো ছোট, তাহলে এই ছোট সংখ্যা এটার মান তো এক, বড় সংখ্যার সামনে যদি তোমরা ছোট সংখ্যা দাও তাহলে যোগ হবে, তার মানে এটাই হলো ছয়। আর এটা বড় এটা ছোট, ছোট সংখ্যা পিছনে থাকলে মাইনাস হবে, তার মানে এটা যদি হয় পাঁচ, তার পিছনে এক মাইনাস দাও, মানে এক মাইনাস দাও তো কত হয় চার। এগুলোই এখানে বলা হয়েছে। এই যে একটি ছোট মানের প্রতীক একটি বড় মানের প্রতীকের ডানে স্থাপন করা হলে এটি বড় মানের প্রতীক প্রতীকের মানে সাথে যোগ করা হয়, যেমন এই বোঝানো হয়েছে। যেমন আমরা জানি কি এল মানে কি পঞ্চাশ, এল মানে এল হয়েছে পঞ্চাশ, আর এখানে এসে যে ইয়ে তোমার ধরো কি লেখা হয়েছিল এল আর ছিল এক্স। এখন দেখো এল যদি পঞ্চাশ হয় আর এক্স দশ, তাহলে পঞ্চাশ বড় দশ ছোট, তো পঞ্চাশের সামনে ছোট, তাহলে যোগ হয়েছে ষাট হয়েছে। আর উপরটা ছিল কি এক্স ছিল কিন্তু ছোট আর এল ছিল বড়, বড়র পেছনে ছিল ছোট, এই জন্য আমরা কি করছি মাইনাস করছি, তাহলে আমরা চল্লিশ লিখবো এভাবে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে শুধুমাত্র আই, তারপর কি এক্স এবং সি প্রতীকগুলো বিয়োগ এবং যোগমূলক সংখ্যা হিসেবে ব্যবহার করা হয়। এই কয়টা তুমি যোগ বা বিয়োগের কাজে লাগবে। আমি যদি একটু করে লিখি, যেমন এখানে কি এক, তারপর এটা কিন্তু এইটা হইলে কিন্তু এক, আর এটা দ্বারা বোঝায় কিন্তু দশ, তারপর এটা দ্বারা বোঝায় কিন্তু একশো, তারপর এটা দ্বারা বোঝায় কিন্তু এক হাজার, ঠিক আছে। এই যে এখানে লেখাও আছে, এই যে এক, তারপর এটা হলো দশ, তারপর এটা হলো একশো, এটা হলো এক হাজার। তার মানে এই যে এক, তারপর হচ্ছে দশ, তারপর হলো একশো, এই তিনটা ধারা ওই যে বললাম না, বড় সংখ্যার যদি পেছনে দাও তাহলে মাইনাস হবে এবং বড় সংখ্যার সামনে দিলে যোগ হবে। এই যোগ বা বিয়োগের কাজ মানে এই যে পেছনে বড় সংখ্যার পেছনে বা সামনে তুমি প্রয়োগ করতে পারবা মাত্র এই তিনটা, ঠিক আছে? আর তবে এই তিনটে তুমি যোগ বিয়োগের সময় কাজে লাগবে। মানে আমি ধরো একটা বড়টা সংখ্যা লিখলাম, আমি এখানে এম লিখলাম, এখন যদি আমি পেছনে এইটা দিই তার মানে কি এখানে এম যদি হয় এক হাজার তাহলে এক হাজার থেকে এক কমবে, ঠিক আছে, নয়শো নিরানব্বই। আবার আমি যদি চাই দশ কমাবো তখন আমি এক্স দেবো, আমি যদি একশো কমাই তাহলে আমি সি দেবো। আবার যদি এমন হয় আমি বাড়াবো, যেমন এক হাজার এক লাগবো, তখন এম এর সামনে অন হবে। আমি যদি আরও বাড়াচ্ছি দশ বাড়াতে চাই এক্স দেবো। আমি একশো বাড়াইতে চাইলে আমি যদি এগারোশো লিখি, ঠিক আছে, তাহলে আমাদের কি করতে হবে, পাশে কি এখানে আমাদের এই যে সি লিখতে হবে, মানে এভাবে এম আর সি। এই যে বাড়ানো কমানো এগুলো শুধু আমরা ব্যবহার করতে পারবো এই যে I x C. তবে I x C M এই তিনটাকে আমরা কিন্তু মানে তিনবার লিখতে পারবো সর্বোচ্চ, এর বেশি লেখা যাবে না। কিন্তু আরও কিছু আছে না, যেমন এই ভি আছে, তারপর তোমার এল আছে আর ডি আছে, এদেরকে যোগ বিয়োগ, এরা যোগ বিয়োগও কাজে লাগবে না, আবার এগো মানে পুনরায় লেখা যাবে না, এটা একবারই হবে। এই যে ভি তারপর এল ডি এগুলো তুমি একবারের বেশি বসাতে পারবা না। আর এখানে I x C M এগুলো তুমি সর্বোচ্চ তিনবার বসাতে পারবা। তারপর I x C এদেরকে আবার যোগ বিয়োগও কাজে লাগবে। তার মানে আমি তিনবার সর্বোচ্চ বসাইতে পারবো I x C M, আর কখনো ডাবল লিখতে পারবো না, তিনবার তো দূরের কথা ডাবলই লিখতে পারবো না ভি এল ডি। এবং মাঝে মাঝে যে যোগ বিয়োগ করি তখন আমি কাজ লাগাতে পারবো শুধু I x C. আশা করি তোমরা বুঝতে পারছো, এতটুকুই ছিল এই জায়গার ব্যাখ্যা। এরপর দেখো এখানে একটি কাজ আছে, এই কাজটি করতে হবে। এখানে দেখো এমনি আমরা যেভাবে হিসাব করি দশমিক সংখ্যায় ওইভাবে লেখা আছে, কিন্তু সামনে রোমান সংখ্যা লিখতে হবে। তো এগুলো তোমরা কিভাবে লিখবা, যেমন এখানে আছে কি, এখানে কিন্তু নয় আছে, তোমরা কিভাবে নয় লিখবা, ঠিক আছে। এখন আমরা জানি এইটা যদি হয় দশ, এইটা যদি হয় কি দশ, তাহলে তোমরা বুঝতেই পারছো আমরা নয় কিভাবে পাবো। দশ থেকে এক বিয়োগ করলে নয় হবে। তাহলে আমি এ পাশে এক দেওয়া মানে কি, এটা হলো দশ, আর এ পাশে এক দেওয়া মানে এক মাইনাস, তাহলে কত হয় নয়। তার মানে রোমান সংখ্যা এটাই হলো নয়। আশা করি তোমরা বুঝতে পারছো।
তাহলে এখানে হবে কি, এখানে হবে এভাবে যে এই কিন্তু আমাদের নয় হয়ে গেল। এবার সতেরো, সতেরো আমরা কীভাবে বানাইতে পারি? দেখো সতেরো আমরা কীভাবে বানাইতে পারি, এক্স, এক্স যদি হয় দশ, তারপর আমি সামনে দিলাম সাত, কারণ এই যে ভি মানে কি ফাইভ, আর এই যে ওয়ান ওয়ান, তার মানে আমরা যদি দশ লিখি, দশ লেখে আমরা কীভাবে লিখতাম, এই দশ লিখতাম। এবার আমি যদি বলি সাত লেখো, সাত লিখতাম তোমরা কীভাবে, পাঁচ তারপর দুই সাত, এবার দুইটা পাশাপাশি বসাই দাও, তার মানে কি এভাবে দিলেই সাত হবে, এটাই কিন্তু এই, তার মানে সাত তার মানে সতেরো। এবার পঁচিশ লিখবা, এক্স মানে দশ, আবার এক্স দশ, দশ দশ বিশ, আর এই যে পাঁচ। হ্যাঁ, এগুলো আমার আমরা যেভাবে হিসাব করি তা থেকে একটু জটিল লাগে, যোগ বিয়োগ, হ্যাঁ এই জন্য তো এগুলো এগুলো ধরো আমরা এখন হিসাব করি না, কিছু কিছু ক্ষেত্রে এগুলো আমরা ব্যবহার করি, ঠিক আছে। এবার দেখো এখানে আছে একচল্লিশ, কীভাবে হবে? তুমি দেখো এল মানে কি, এল মানে হলো পঞ্চাশ আর এক্স মানে দশ, তা দশের ওখানে এখন তো এল বড়, তার পিছনে আমি দিলাম এক্স মানে দশ, এই জন্য মাইনাস হবে। তাহলে পঞ্চাশ এবং দশ গেল থাকে চল্লিশ, আর সামনে এক দিলাম একচল্লিশ, এভাবে পঞ্চাশ। দেখো এখানে আছে কি, এখানে আছে এল, এল মানে পঞ্চাশ, আর এখানে কিন্তু এক্স মানে দশ, তার পিছনে ওয়ান মাইনাস, তার মানে কত নয়, তার মানে উনপঞ্চাশ। এভাবে তোমরা তিয়াত্তর লাগবে এভাবে, এবং এই সংখ্যাগুলো এভাবে তোমরা লিখবে। আশা করি তোমরা বুঝতে পারছো এগুলো কিভাবে হয়েছে। দেখো এখানে ব্যাখ্যা দেওয়া আছে, তোমাদের বোঝানোর স্বার্থে আমি এখানে ব্যাখ্যা দিয়েছি, এই যে বড়গুলো, ঠিক আছে, কিভাবে হয়েছে দেখে নিও। সব কিছু এভাবে বুঝাইলে অনেক ভিডিও অনেক বড় হবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা চার নাম্বার পৃষ্ঠার কাজ থেকে শুরু করব। সে পর্যন্ত ভালো থাকো।